ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, জি আপু, কি নাম?
তানিশা।
বয়স কত? বয়স কত?
আঠারো।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
কিসের জন্য আইছি? অনেক গরিব, খাইতে নিতে পারি না, সেজন্য প্রতিবেদন করছি। বাসা বাড়িতে কাজ করে। যদি মনের মতন একটা মানুষ পাই, ঠিক আছে,
জি,
মনের মতন একটা মানুষ পাই যে আমার পাশে দাঁড়াইতে পারবে, তারই আমি জীবন সাথী করবো। আর বিয়ে শাদী হয়নি, আমি আবিহিত।
বিয়ে শাদী হয় নাই আপনার? আপনি অবিবাহিত? অবিবাহিত।
আর আমার সতাই আম্মু আছে, নিজের মা নাই, সৎ মা সমনি।
কোথায় থাকেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না না।
আচ্ছা, এই নাম্বারটা কার?
জি,
এই নাম্বারটা কার? এই নাম্বারটা কার?
আমারটা আমার।
এই নাম্বারটা আপনার?
জি জি
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে
জি জি, এই নাম্বারে ফোন দিলে আপনি আমার পাইবে, ঠিক আছে।
সব সময়?
জি, সবসময় ফোন দিলে নাম্বার।
ইমো আছে আপনার? ইমো আছে
জি।
আপনার? এই নাম্বারে ইমো আছে?
না না, আমার তো ইমো নাই।
ইমো নাই?
আমি না, জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি। যারা তার সাথে যোগাযোগ করতে চান আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে তার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কথা বলে তার সাথে আসে তো তার মনের মানুষের জন্য আসতে চাইলে যোগাযোগ করতে পারবেন তার সাথে। আপু শুনতে চাচ্ছি যে আপনি লেখাপড়া কতটুকু করছেন?
ঠিক। না, আমি লেখাপড়া করিনি।
বুঝতে পারছি। বাসায় কে কে আছে?
বাসা
জি, বাসায় কে আছে?
সৎ মা আছে।
সৎ মা?
জি, আর ছোট একটা ভাই আছে।
ও, ছোট একটা ভাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কল কি ধরবেন না কেটে দিবেন?
জি।
দর্শকে কল দিলে ধরবেন নি?
না, কথা বলবো।
কথা বলবেন?